নমস্কার, কেমন আছেন সবাই? যাদব কুমার কোলে আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি মঙ্গল মিশ্র কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমার যারা নতুন বন্ধুরা আর পুরনো বন্ধুরা, যে যত দূর থেকে আমার ভিডিও দেখছো, তাদের প্রত্যেকের জন্য আমার রইল অজস্র ভালোবাসা। কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। আর আমার চ্যানেলে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের জন্য আমার প্রণাম রইল, আর ছোটদের জন্য অনেক ভালোবাসা রইল। আজকে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। দাদা আজকে যাবে না, দাদা আগের ট্রেন ধরে ডিউটি বেরিয়ে গেছেন। আমরা তিনজনই বেরোচ্ছি, কারণটা হচ্ছে উইকেন্ডে ছাড়া মার্কেটিং ঠিক বেরোনো হয় না। চলুন ভিডিওটা দেখতে থাকুন। ট্রেন ধরে আমরা এখন চলে এসেছি searampur. আমাদের নিয়ারেস্ট মার্কেটের মধ্যে searampur খুবই জনপ্রিয়, কারণ এখান থেকে বহু দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে মার্কেটিং করতে আসে। আর আমরা সাবই দিয়ে হেঁটে যাচ্ছি। আমার সাথে কে যাচ্ছেন জানেন? আমারই এক স্কুলের কলিগ। একে হয়তো আপনারা অন্য ভিডিওতেও দেখে থাকবেন, মানে এই ম্যাডামকে। এই ম্যাডাম আমারই প্রায় সমবয়সী। আর আমরা একসাথে যখন ওই ইগনু থেকে একবার বিএড করব বলে আমরা এক জায়গায় কোচিং সেন্টারে একসাথে পড়তাম, তো তখন থেকেই কিন্তু ওর সাথে আমার সাথে আলাপ। আর এখন ও আগে বীরভূমে ছিল, তো এখন আমাদের স্কুলে মানে ট্রান্সফার হয়ে চলে এসেছেন। উনি তো বায়োলজি শিক্ষিকা। তো এই দেখুন আমরা এখন যাচ্ছি, আর রিকিতার পালা পড়েছে ভিডিও করার। আর কি বিপুল জনস্রোত জানেন, এটা ছিল দুপুরবেলায়, মানে এটা 2:10-এর ট্রেন ধরে আমরা গিয়েছিলাম। এখনই এতটা ভিড় ছিল। আর এত সুন্দর দোকানের চারিদিকে জামা কাপড়গুলো ঝুলিয়ে রাখা আছে না, মানে চোখ পুরো যেন ধাঁধিয়ে যাচ্ছে, কত রকমের। আর এখন শপিং মল হয়ে গিয়ে শপিং মলেতে যেরকম জিনিসগুলোকে ডিসপ্লে করে রাখে, তো এইখানেরই স্টলগুলোতেও কিন্তু অনেক ধরনের পোশাক যেগুলো কিন্তু ডিসপ্লে করে রাখা থাকে, ফলে কিন্তু কেনাকাটার এমন কিছু অসুবিধা হয় না। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদের ভালোই লাগবে।
দাঁড়া, ওকে আগে দেখতে দাও।
হ্যাঁ।
একটু ওপরের দিকে দেবো,
হ্যাঁ, দেখা যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ না? দেখো।
আমার বরঞ্চ নেই।
ব্যাগগুলো দেখছিলাম, দেখলাম।
দাঁড়াও দাঁড়াও, এদেরকে দিতে হবে। জানেন, পুজোর মার্কেটিং লোকে কিন্তু এক মাস আগে করে না, সেটাও তাদের কাছে মনে হবে ড্রেসগুলো হয়তো বুঝি পুরনো হয়ে গেল। কিন্তু দেখুন না, ওই সময়তে মার্কেটিং করে নেওয়াই কিন্তু ভালো। আর এই সময় দেখুন বাচ্চাদের নিয়ে গেলে ভীষণ অসুবিধা, এতটা ভিড়। আর এখানে আমাদের মধুমিতা কিন্তু খাওয়াচ্ছে আমাদেরকে দই লস্যি। আর ছোটো অর্ণব তো প্রথমেই লস্যির দোকান দেখিয়ে মামুনি চলো চলো ওখানে যাব। আর ওখানেও একমত হয়ে গেল, বললো কি যে চল তাহলে সবাই মিলেই খেয়ে নিই, এতটা গরম আর এত ঘাম হচ্ছে, এখানে আর অন্য কিছু খাওয়ার প্রশ্নই ওঠে না, একটু দই লস্যি খেয়ে নিই।
আর প্রথমেই তো একদম অর্ণব কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে। আর এটা তো যেহেতু কাগজের কাপ, আমি বলছি বাপি তুমি নিচেরটা ধরো, নইলে কিন্তু ভেসে যাবে। আর বিশ্বাস করুন এত ভালো ছিল না লস্যিটা, তার সাথে ওই যে দেখছেন ছোটো ছোটো যে প্যাকেট করা কাজু ছিল, তো কাজু দিয়ে বানিয়ে দিয়েছিল আর খুব ঘন করে দিয়েছিল। তো আমাদের ওটা খেয়েই নিলাম, তাহলে চল ওটা হয়ে গেল যেখানে যে উদ্দেশ্যে এসেছি সেখানেই এখন যাওয়া যাক। এখন আমরা ঢুকছি কিন্তু শ্রীলেদার্সে। তো এই যে দেখছেন শ্রীলেদার্সের সিঁড়ি দিয়েই প্রথম উঠছি, জানি না ভেতরে গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো, কারণটা হচ্ছে ওখানটা তো এত মানে আজকে এত কোলাহল থাকবে, তো সাউন্ডটাকে আমাকে পরে মিউটই করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন শুধু মাথাগুলোকে দেখাচ্ছি। আর আমাকে আমাদের মধুমিতা ওর আগের দিনকে যাওয়া ছিল, ও বলল যে আমি চন্দ্রানী পালসে যাব, তুই কি যাবি? আর আমি দেখুন চন্দ্রানী পালসে কোনো দিনই যাইনি, searampur এ গেছি বহুবার, কিন্তু চন্দ্রানী পালসে যাওয়ার মতো আমার ঠিক কী বলবো সামর্থ্য কুলোতো না হয়তো, সব কিছুই তো নির্ভর করে। আর তো আপনাদের অনেকেই জানেন যে আমি কোন প্রফেশনের সাথে যুক্ত বা মানে কী করি, তো আপনাদের এই নিয়েও একটা আমি পরে ভিডিও দেবো। যারা আমার দূরের বন্ধু তারা অনেকেই কিন্তু জানেন না। তো এখানে আমরা যেগুলো পছন্দ হচ্ছে যে যার এতেই রেখে দিচ্ছি দখলে। আর এখানে আমাকে ট্রলি ব্যাগটা দেখতে বললো রিকিতা, কারণটা হচ্ছে আমাদের ট্রলি ব্যাগটা না একটু খারাপ হয়ে গেছে। এরপর দেখছি ব্যাগ, তো জানি না কোন ব্যাগটা পছন্দ হবে। আর ওখানে কিন্তু মধুমিতাও একটা ব্যাগ নেবে বললো, তো ও বলছে তাহলে একটা আমাকে পছন্দ করে দে। আমি বললাম যে ঠিক আছে চল। ছবি তুলে নিয়ে। কত সুন্দর ঢাকের আওয়াজ দেখুন, কানে এলেই মনটা যেন একদম শান্ত হয়ে যায়। ঢাকের আওয়াজ মায়ের আগমনকে কিন্তু বার্তা জানায় একটা। আর আমরা এখন চলে এসেছি আইসক্রিমের দোকানে। বললাম যে তুই তো দই লস্যি খাওয়ালি, দাঁড়া আমি আইসক্রিমটা খাওয়াই। কারণ আজকে বিশ্বাস করুন এতটা ভিড় আর এতটা গরম ছিল, আর আমাদের কেনাকাটা করতে প্রায় 7টা বেজে গেছিলো, 2টো গিয়ে 7টা পর্যন্ত ওই চলছে। তো আইসক্রিমটা সত্যি প্রাণ বাঁচালো। আর রিকিতা খেলো চকোবার, মধুমিতা খেলো ওই কী যেন বলে ওটা কুলফি, আমি তো বাটি খেয়েছিলাম। আর এই যে দেখুন দৃশ্যটা, এটা হচ্ছে ফেরার সময়। আমি যদি একটুখানি অর্ণবের হাত ছাড়ি না, ওকে আর আমি খুঁজে পেতাম না, মানে এইরকম ভিড় আমি এরকমই প্রথম দেখলাম।
এইমাত্র তো জাস্ট বাড়িতে এলাম, আর আমি ভাবলাম যে ওখান থেকে যা যা কিনেছি শ্রীলেদার্স থেকে, জামা কাপড় তো সব মোটামুটি কেনা হয়ে গেছে, আর জুতোগুলোই কেনা হয়নি। তো জুতো কিনেছি কি কি, আর তার সাথে আর একটা সারপ্রাইজ জিনিস আছে সেটাও দেখাবো। চলো, কটা জুতো হয়েছে দেখো, 1 2 3 4 5। তো 5টা হয়েছে। তার সাথে হচ্ছে তোমার হয়েছে ইয়ে, প্রথমে এটা খুলে দেখাই। এটা হচ্ছে রিকিতা রানীর বুট, পিঙ্কের সাথে ব্লুর কম্বিনেশন।
আর এর সাথে একটা মোজাও নিয়েছি, সেটা আমার।
হ্যাঁ, সক্সটা ওখানে ভেতরে রয়েছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে পিঙ্কের সাথে স্কাই কম্বিনেশন। এটা আমি আমার জন্যই নিয়েছি, কারণ গাড়ি চালাতে হলে একটু মানে জুতো লাগে, আর বুটটা পামশুগুলো একটুখানি ছিঁড়েও গেছিলো, তো সেই জন্য। আর এখানে রয়েছে ছোট অর্ণবের, এই যে অর্ণবের, এটা অর্ণবের জুতোটা একটুখানি বড় বড় মনে হচ্ছে, কারণ ওর আর একটা বুট আছে। আবার এইবারে গিয়ে বর্ষা বলে সেই জন্য মানে আমাদের চারজনের আবার বর্ষার জুতোও নেওয়া হয়েছে। ওর কিটো আর আমাদের চারজনের বর্ষার, সেগুলোকে দেখাইনি, সেগুলো নতুন, কিন্তু সেটা দেখাচ্ছি না এই কারণে সেগুলোকে মানে ইউজ করা হয়ে গেছে। আমার না সর্দি হয়ে গেছে, হঠাৎ করে সর্দি হয়ে গেল। এই যে এই একটা পামশু, এটা আমি নিয়েছি, আমার পামশুগুলো নষ্ট হয়ে গেছিলো। বুটটা আবার সবসময় পরতে ভালো লাগে না, কোনো কোনো জায়গায় একটু হালকা পরতেও ভালো লাগে। আর রিকিতা যেহেতু আমার দুটো হয়েছে, রিকিতা রানী বলে কি তাহলে মামুনি আমাকেও একটা দাও, আমি একটু পাতলা পাতলা জুতো বুটটাও সবসময় পরবো না। আমি বললাম তাহলে পামশু নিয়ে পরলো না। এই যে রিকিতা রানীর হচ্ছে এই যে দুটো, এই দুটো নিয়েছে। আর সব এটা একদমই ফ্ল্যাট, কোনো এ নেই। কবে যে কি মানে নতুন জামা হলে নতুন জামার সাথে জুতো না হলে ঠিক হয় না। আর এই যে দেখো, এটা আমি নিজে কিনেছি, নিজের উপার্জিত টাকা থেকে। সত্যিতে কোনো কিছু কিনলে মনটা সত্যি ভালো লাগে। আমার অনেক এবছর ভালো শাড়ি হয়েছে, কিন্তু শাড়ির সাথে আমার ভালো মানে ব্যাগ ছিল না। তো আমি কি এত দামের জিনিস বিশ্বাস করুন, আমার কিনতে গেলে না মনে হয় যেন রাত্রে ঘুম হয় না, কারণ ছোটোবেলা থেকে এইভাবে আমি অভ্যস্ত হইনি আর বড়ও হইনি। তো দেখো ব্যাগটা কেমন হয়েছে বাবু, সামনে এসে থেকে দেখা। এই যে শ্রীলেদার্সের লোগো, এটাও দেখুন পুরো তামার, আর এইগুলোও তামার। এখানে একটা এ রয়েছে, চেন আছে, এটা একটা।
আর এটাও একটা চেন, এই যে এটার সাথেও কিন্তু ভিতরে এখানে একটা, এখানে আবার এই পাশে দুটো ফোন রাখার জন্য রাখা যাবে। আর তার সাথে এই যে এদিকটা, এটাও একটা ম্যাগনেট সিস্টেম, এখানেও কিন্তু কেউ ফোন তো আর এখানে ছোটো ফোন তো আর এখন ইউজই হয় না, আবার পেছনেও কিন্তু একটা রয়েছে। অনেকগুলোই চেন আছে, এদিকে একটা এদিকে দুটো। তো জানি না কেমন হয়েছে, খুব ছোটও নয় বড়ও নয়।
খুব সুন্দর হয়েছে কিন্তু।
আমি কেন বলুন তো এখন তো রিকিতা একটু,
আর এটা আঙ্কেলটা এটা নিতে বললো, ওটাও দেখাও। ওই যে ওই ওখানে আছে, ওই ব্যাগের ভিতরেই আছে।
সেটা কোথায় আছে? ও হ্যাঁ, আমার আবার সবসময় মনেও থাকে না। এটাও একটা দেখুন মিনি প্যাকেটে। আর কারণ হচ্ছে যেহেতু এটা পিওর leather এর, তো leather কে আমরা ধরুন বাইরে গেলাম, বাইরেতে কোনো সময় ধুলো টুলো লাগলো, এটাকে তো ওয়াশ করা যাবে না সেই হিসেবে। আর ওই জন্য এইটা হচ্ছে একটা জেল টাইপের আছে, এটা শুধু জাস্ট আমরা ব্রাশ করে দিলেই হয়ে যায়। এটা আপনি leather এর জুতো বলুন, leather এর ব্যাগ বলুন, সব কিছুই ওয়ালেট, হ্যাঁ সব কিছু ওয়ালেট সবই দেওয়া যাবে।
ওয়ালেট, বেল্ট সবেতেই অসুবিধা।
তো ব্যাগটা সত্যি এত দামি জিনিস তো আমি কোনোদিন আমার ব্যাগ হার্ডলি ওই 100 টাকা দামের ব্যাগ, নইলে জোর 150 থেকে 200। আর এইটা হচ্ছে চাঁদা তুলে কেনা ব্যাগ বলতে পারেন। দাদাও কিছু টাকা দিয়েছে, আবার রিকিতা জমিয়ে জমিয়ে, মানে ওর দিদা মামা দিদা সবাই দেয় বলে এর দাম, মানে দামটাও কিন্তু খুব এই যে জেলটা নিয়েছে 65 টাকা। আর ব্যাগটা চলো, ব্যাগের বিল এইটা তো নয় বাবু, ব্যাগের বিল কোথায় আছে আমি জানি না, এখানে হয়তো থাকতে পারে, দাঁড়ান দেখাই, যদি থাকে দেখাবো। এতে তো নেই, এই যে পেয়েছি, কারণ এতে ওয়ারেন্টি কার্ডও আছে।
এখানেই আছে।
এই যে এটা, এই যে 1485 বাবা। আর এই যে বিলটা এই যে, বিশ্বাস করুন মানে আমি এত দামি জিনিস কিনিনি বলে আমি বিলটাও সেই জন্য যত্ন করে রেখে দিয়েছি, যে এটা যদি ব্যাগটার এত দামি জিনিস যদি কিছু হয় আমি তাহলে রিটার্ন দিতে পারবো, যদি সারাতে পারবো। আর এটা সবথেকে বড় কথা হচ্ছে রিকিতা এখন কলেজে উঠেছে, ও মাঝে মধ্যে যদি কোনো অনুষ্ঠান থাকে, মানে এ থাকে, কি বলে সব জানি না, ফ্রেশার্স হলো, অমুক হলো তমুক হলো, আর এগুলোর সাথে খুব ছোটো ওই জন্য নিয়ে নিয়ে খুব বড়োটাও নিয়ে নিই, এটা মিডিয়াম নিয়েছি যাতে ও নিতে পারে, কোনো সময় আমিও নিতে পারি। তো এইগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন আবার নেক্সট কোনো সুন্দর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা।